হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে নতুন কালেকশন চলে আসছে, অনেকগুলো ডিজাইনের নতুন কালেকশন আজকে আমরা রাহিমণি থেকে দেখব। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা দেখবো টিস্যুর মধ্যে দেখবো একটা, হ্যাঁ একটা অর্গানজা, মানে মানে এটা নেট, হ্যাঁ টিস্যু টাইপের, মানে অর্গানজা নেট যেটা আছে, হ্যাঁ সেটার ওপর আপনি মনে করেন কাজ করছে।
টিস্যু আছে, আবার টিস্যুর এটি কি নেট, অর্গানজা নেট, আবার কাতান, মানে বিভিন্ন কোয়ালিটি থাকবে।
আর কাতান তো আসছে একদম অনেক সুন্দর সুন্দর কাতান আসছে, এগুলো দেখাবো, পুরোটাই দেখাবো। এই যে দেখেন প্রথমে একটা, এই ভিডিওতে যা দেখবেন সবগুলো সেম দাম থাকবে, এই জন্য বলে দিলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইন দেখতে পারবেন কিন্তু।
আর এগুলো কিন্তু দাম কি সেম এভারেজ থাকবে ভাইয়া? সেম দাম থাকবে। আচ্ছা, প্রথম আমরা যেটা দেখছি এটাই কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন
এই দেখেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, এটা কিন্তু কালার আছে, দুইটা কালার আছে কিন্তু এটার, একটা কালার এটা আর একটা ম্যাজেন্ডা কালার আছে। দেখেন
দেখেন এই কাপড়টা কিন্তু এত সুন্দর একটা কাপড়, এবং এটা দেখেন দুইটা কালার আছে, দুইটা কালারই মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর।
এই যে কালার দুইটা দেখেন, মাথা নষ্ট করা কালার কিন্তু, জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
সবকিছুই তৈরি করতে পারবেন,
আর বড় পিন, এখন বড় প্রিন্টের তো খুব চাহিদা, এই জন্য বড় প্রিন্টই দেখাইলাম আগে।
বেশি চলে। হ্যাঁ, এখানে মানে সব পাবেন।
এবার দেখাবো, এবার দেখাবো যেটা, এটা কিন্তু আবার আরেকটা কালেকশন। এই যে এই কালেকশনটা দেখেন এত সুন্দর একটা কালেকশন, এগুলোর সঙ্গে কিন্তু এটা বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর থাকবে কিন্তু।
এগুলো বহর কেমন ভাইয়া?
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের কাছে ইনারের কাপড়টা ম্যাচিং আছে, জামা শাড়ি গাউন থেকে, হ্যাঁ কালার তিনটা কালারই একদম মাথা নষ্ট করা কালার।
ম্যাচিং আছে। এটা কিন্তু কালার পাবেন আপনারা, তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর।
একটা ইনার ধরে দেখায়,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন। এর উপরে কিন্তু এই যে গ্লিটারের কাজ করা আছে আমরা দেখতে পাচ্ছি, এবং খুব সুন্দরভাবে কিন্তু ইয়ে করা আছে।
এই যে ইনারটা ধরে দেখায় একটা, তাহলে কত সুন্দর লাগে দেখেন।
বহরটা যেহেতু বেশি, এটা যখন আপনারা তৈরি করবেন বা একটা গাউন তৈরি করবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে।
এখন দেখেন কত সুন্দর লাগে, দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা।
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর,
কিন্তু এটা কালার কিন্তু তিনটা কালারই কিন্তু একদম অনেক সুন্দর একটা কালার আসছে দেখেন, তিনটা কালারই পাইছি, কালার পাইনি কিন্তু বেশি।
অনেক সুন্দর, তিনটা কালারই সুন্দর। ভাইয়া এগুলো আজকে দাম কেমন থাকবে?
এগুলোর দাম সবগুলোরই সেম থাকবে, মাত্র একশো টাকা গজ থাকবে, যেটাই নেবেন এই ভিডিওতে সব একশো টাকা গজ থাকবে।
যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এই তিনটা হচ্ছে কালার, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে পাঠিয়ে দেন। খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস আছে। এটা থাকছে কাতানের মধ্যে, দেখেন কত সুন্দর, আড়াই হাত, এটাও একশো।
এটা দেখেন, এটা আবার কিন্তু একটু কাতানের ওপর কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু বহরটা থাকতেছে আড়াই হাত বহর থাকতেছে। আর এবার এক এটাও একশো, যা বলছি ভিডিওতে বলছে আপু বিশ্বাস করতে পারবেন যে আজকে একশো টাকা রাহিমণিতে কি দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
এটা দেখেন, এই যে এটা দেখেন, এটা কিন্তু জামা শাড়ি ব্লাউজ থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
এটা সবই তৈরি করতে পারবেন। এবং কালারটা দেখেন এত সুন্দর সুন্দর কালার আছে যে কালারগুলো কিন্তু খুবই ভালো লাগছে, একদম শাড়ির বহরে।
কালার আছে চারটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার আসছে কিন্তু, একদম শাড়ির বহর থাকতেছে, এটা কিন্তু ফুল শাড়ির বহর থাকতেছে।
এখানে যা আছে সব দিয়ে আপনারা শাড়ি গাউন যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
আর এটার বহরটা থাকতেছে আড়াই হাত বহর থাকতেছে। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আমি শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি কিন্তু দেখেন অনেক সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন, মাত্র একশো টাকা গজ, যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ডিজাইনগুলো দেখেন।
কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে ইনার ম্যাচিং আছে। ইনারের গজটা থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে। জাপান সিল্ক সেটা তো সবাই জানে।
এই যে এটা দেখেন, এই ভিডিওতে যা দেখবেন সবগুলো কিন্তু একদম মাথা নষ্ট করা ডিজাইন বা সবগুলো মাথা নষ্ট করা কালেকশনের রেটটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে, যাতে সবাই নিতে পারে, কারণ আমাদের পরিচিত কাস্টমার বেশি।
এই যে দেখেন মাত্র একশো। ভাইয়া দ্রুত দেখাবেন আমাদেরকে।
আচ্ছা এই যে দেখেন
যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আর এগুলোতে ভাইয়া যেটা প্রথমে বলে দিল শাড়ির বহরে আছে, আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা এগুলো একদম নতুন আসছে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, ভাইয়াদের কিন্তু এই কালেকশনগুলো একদমই নতুন আসছেন।
আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময়টা দিচ্ছি কিন্তু দেখেন।
সময় দিচ্ছি যাতে ভিডিও বেশি বড় না হয়, আমরা কিন্তু আপনাদেরকে আসলে বোরিং করতে চাই না।
হ্যাঁ এই যে দেখেন
দেখেন, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমরা যেগুলো দেখবো এগুলো থাকবে টিস্যুর মধ্যে, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন আসছে, এর আগেও আপনারা দেখেছেন।
টিস্যু তো আমাদের এখানে নামতেই শেষ হয়ে যায়, টিস্যুর খুব চাহিদা।
হ্যাঁ, ভাইয়াদের ভাইরাল একদম।
এটাও কিন্তু একশো টাকা গজে থাকতেছে। মোট কথা এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন,
যা নেবেন একশো টাকা গজ। এগুলো দিয়ে আপনারা গাউন করতে পারবেন, বারবি গাউন, এবং তার জন্য যদি ফলস লাগে, can can লাগে, এক কালার কোনো কাপড় লাগে, সবই ভাইয়াদের কাছে আছে, সবকিছু নিতে পারবেন।
সব আছে আমাদের কাছে আল্লাহর রহমতে। এটা কিন্তু বহরটা কিন্তু তিন হাত প্লাস থাকতেছে বহরটা কিন্তু। এই ডিজাইনটা সাদার উপর তো এটা তো অনেক সুন্দর একটা লাল বড় ফুল তো।
অনেক সুন্দর,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে কিন্তু দেখেন।
মানে ছোট বড় বিভিন্ন প্রিন্ট আছে কিন্তু, যার যেইটা লাগবে।
হ্যাঁ কেন কাস্টমারের মন জয় করে নিয়ে আসতে হয়, কেউ ছোট পিন নেয়, কেউ বড় পিন নেয়, কোনটা কোন দিকে যাবেন সবারটাই এই জন্য শোনা লাগে, যাই যখন যেটা বড় তখন সেটাই শোনা লাগে।
হ্যাঁ, বড় প্রিন্ট নাই শোনান, মানে এক একজনের আসলে পছন্দ তো আসলে এক এক রকম, এই কারণে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এটা হবে হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।